আসসালামু আলাইকুম। আজকের লাইভে সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকের লাইভে আমরা আলোচনা করব হচ্ছে এট the end and হচ্ছে in the end, এটার পার্থক্য নিয়ে। তো আমার কথা কি শোনা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি জানাবেন। বিশেষ করে হচ্ছে আজকে আমার যে দ্বিতীয় ডিভাইসটা ব্যবহার করতাম এটা হচ্ছে পাশে নাই, তো হচ্ছে সবার হয়তো কমেন্ট পড়তে পারবো না, তো হচ্ছে আপনারা একটু ধৈর্য ধরে ক্লাসটা দেখবেন। তো আমার কথা কি শোনা যাচ্ছে কিনা একটু কেউ যদি থাকেন সাথে আমাকে কাইন্ডলি কমেন্টে জানান। ওয়ালাইকুম আসসালাম। আমার কথা কি শোনা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি কমেন্টে জানান, কারণ হচ্ছে আজকে আমার ডিভাইস একটা কম রয়েছে, তাই হচ্ছে আমি বুঝতে পারতেছি না আসলে কমেন্ট শো মানে কথা কি শোনা যাচ্ছে কিনা। ঠিক আছে, সবকিছু ঠিকঠাক আছে। তো হচ্ছে আমরা ক্লাসটা শুরু করে দেই। একটা হচ্ছে at the end versus in the end, at the end versus in the end. তো এটা থেকে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় বলা চলে দুইটা কোশ্চেন আসছে সি ইউনিটে, ঠিক আছে? তো এটা মোটামুটি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। তো এটার পার্থক্য আমরা হচ্ছে অনেকেই জানি না। তো দেখি, এট the end মানে হচ্ছে কোনো কিছুর শেষের দিকে, কোনো কিছুর শেষের দিকে, অথবা আমরা বলতে পারি শেষ ভাগে, কোনো কিছুর শেষের দিকে অথবা শেষ ভাগে। এটা রেফার করা হচ্ছে ফাইনাল part অথবা লাস্ট মোমেন্ট অফ সামথিং।
তো এট the end মানে হচ্ছে কোনো কিছুর শেষের দিকে অথবা শেষ ভাগে। এটা রিফার করা হচ্ছে ফাইনাল part অথবা লাস্ট মোমেন্ট অফ সামথিং। ঠিক আছে, যারা যারা হচ্ছে যুক্ত হয়েছে সবাইকে ধন্যবাদ। কারণ হচ্ছে আজকে আমার সাথে দ্বিতীয় ডিভাইস না থাকায় আমি হচ্ছে কমেন্ট গুলো পড়তে পারতেছি না। তারপর হচ্ছে in the end মানে হচ্ছে অবশেষে, পরিশেষে, শেষ পর্যন্ত। অবশেষে, পরিশেষে, শেষ পর্যন্ত। অর্থাৎ কোনো ঘটনা প্রবাহের চূড়ান্ত পরিণতি, কোনো ঘটনা প্রবাহের চূড়ান্ত পরিণতি। তো আমি যেটা বললাম সেটা হচ্ছে এট the end মানে হচ্ছে কোনো কিছু শেষের দিকে অথবা শেষ ভাগ নির্দেশ করে, যেটা মানে হচ্ছে ফাইনাল part অথবা last moment of something. R in the end মানে হচ্ছে অবশেষে, পরিশেষে, শেষ পর্যন্ত, যা হচ্ছে কোনো ঘটনা প্রবাহের চূড়ান্ত পরিণতি নির্দেশ করে। আর সবসময় মনে রাখবেন এট the end এর পরে, এট the end এর পরে সাধারণত প্রেপোজিশন অফ বসে। সবসময় কি প্রেপোজিশন অফ বসে, পরে হচ্ছে একটা নাউন বসে। অর্থাৎ এই পার্থক্যটা খুব সহজে আমরা ধরতে পারি যে এট the end এর সাথে অফ থাকে আর in the end এর সাথে অফ থাকে না। তো এট the end এর পরে সবসময় কি থাকে একটা প্রেপোজিশন অফ, আর পরে হচ্ছে একটা নাউন বসে। আর in the end এর সাথে কি কোনো প্রেপোজিশন বসে না। তো যদি আমি উদাহরণ দেই, যেরকম হচ্ছে at the end of the road, at the end of the road you will find the restaurant. At the end of the road you will find the restaurant. খেয়াল করুন এখানে হচ্ছে যে the road, এটা হচ্ছে একটা নাউন, আর তার সাথে কি আছে? অফ। তার সাথে কি আছে? অফ। আমরা বলেছি এট the end, এরপর সাধারণত কি আছে? অফ, তারপরে কি থাকে? নাউন। অর্থাৎ এটা দ্বারা বোঝাচ্ছে যে এই রাস্তার শেষে বা শেষ প্রান্তে আপনি হচ্ছে রেস্টুরেন্টটা কি খুঁজে পাবেন। এই রাস্তার শেষে অথবা শেষ প্রান্তে হচ্ছে আপনি এই রেস্টুরেন্টটা খুঁজে পাবেন। আর আমরা জানি হচ্ছে এট দ্বারা কি নির্দেশ করে? স্পেসিফিক টাইম অথবা কি লোকেশন। স্পেসিফিক মানে কি? স্পেসিফিক মানে হচ্ছে নির্দিষ্ট, ঠিক আছে? তো এর মানে হচ্ছে এই যে at the end of the road, মানে আপনি হচ্ছে শুধু আমাকে রাস্তার শেষেই পাবেন, শেষ ভাগেই পাবেন, রাস্তার শুরুতেও পাবেন না, মাঝে পাবেন না। শুধু আমি কি এই রাস্তা মানে সরি, তো এই রেস্টুরেন্টটা কোথায় পাবো? শুধু আমরা হচ্ছে রাস্তার শেষ ভাগেই পাবো, আপনি শুরুতেও পাবেন না, মাঝেও পাবেন না। অর্থাৎ এই যে রাস্তার শেষ ভাগ, এটা কি নির্দিষ্ট করে বোঝাচ্ছি না? এরকম নির্দিষ্টতা অর্থ কি বসে? এট বসে। তো সেইভাবেও কি আপনি এটা ইউজ করতে পারেন। তো মোট কথা হচ্ছে আপনি যদি সহজভাবে মনে রাখতে চান, যদি ঝামেলা না পাকাতে চান, তাহলে এইভাবে মনে রাখবেন যে এট the end এর পরে অফ থাকে, পরে হচ্ছে কি থাকে? নাউন। আর এটা দ্বারা বোঝায় কোনো কিছু শেষের দিকে অথবা কি শেষ ভাগে, যে at the end of the road you will find the restaurant. এই রাস্তা শেষে আপনি হচ্ছে কি রেস্টুরেন্টটা খুঁজে পাবেন। তারপরে আমি বললাম there is an interesting part. There is an interesting part at the end of the book. At the end of the book. এক্ষেত্রে খেয়াল করুন, এই যে অফ the, এই যে the book, এটা হচ্ছে একটা নাউন ফ্রেজ, যা হচ্ছে নাউনের মতো কাজ করে। তারপর আছে কি অফ, তাহলে কি ইউজ করছি? এট the end, ঠিক আছে? তো মোট কথা হচ্ছে এট the end এর পরে অফ থাকে, পরে কি থাকে? একটা নাউন অথবা নাউন ফ্রেজ। যেটা মানে হচ্ছে এই বইয়ের শেষ ভাগে বা শেষ অংশে আপনি হচ্ছে কি একটা মজার কোনো একটা অংশ খুঁজে পাবেন, ঠিক আছে? তো এট the end এর ব্যাপারটা কি ক্লিয়ার হয়েছে কিনা বলেন তো, একটু কমেন্ট করেন। এট the end এর ব্যবহারটা কি বুঝতে পেরেছেন কিনা? রেদওয়ান আহমেদ খান ধন্যবাদ। এট the end কি ক্লিয়ার হয়েছে? কেউ কেউ কমেন্ট।